Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। ফের প্রধানমন্ত্রী narendra modi এবং আমেরিকার প্রেসিডেন্ট donald trump, তাদের মধ্যে যে একটা শীতল সম্পর্ক, সেই শীতল সম্পর্ক কি আবার বরফ গলার ইঙ্গিত দেখা যাচ্ছে? কারণ একদিকে ট্রাম্প, অন্যদিকে প্রধানমন্ত্রী এবং তারপর বিদেশ মন্ত্রকের যে একের এক মন্তব্য, তাতে কিন্তু তাই বলেই মনে হচ্ছে। গত কয়েকদিন ধরে আমরা যে ভারত মার্কিন সম্পর্কে টানাপোড়েন দেখে আসছিলাম, যার নেপথ্যে ছিল শুল্ক যুদ্ধ, অর্থাৎ 25% শুল্ক যুদ্ধ ভারতের বিরুদ্ধে শুল্ক চাপানো হয়েছিল ভারতের বিরুদ্ধে। তারপরে রাশিয়া থেকে কেন তেল কেনা হচ্ছে সেই জন্যে আরো 25% শুল্ক চাপিয়ে মোট ভারতীয় পণ্যের 50% শুল্ক চাপিয়েছিলেন আমেরিকান প্রেসিডেন্ট donald trump. কিন্তু এরপরে ভারত, চীন, রাশিয়া এই তিন দেশ এক মঞ্চে আসে এবং তারপর ধীরে ধীরে দেখা যাচ্ছে যে আমেরিকায় যে অর্থনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে কোথাও যেন একটা টালমাটাল অবস্থা তৈরি করছে। আকাশ ছোঁয়া বাণিজ্য ঘাটতি, মূল্যবৃদ্ধির বাজারে আগুন। অবশেষে কি চাপে পড়ে ভারতের সঙ্গে সন্ধি চেয়ে সুর পাল্টাচ্ছেন ব্যবসায়ী ট্রাম্প? কারণ যেটা আমরা দেখেছি যে গত দুই দিনই দুই রাষ্ট্রনায়ক, একদিকে donald trump, তারপরে প্রধানমন্ত্রী narendra modi. narendra modi যে শীতলতা, ডোনাল্ড ট্রাম্পের একটি মন্তব্যের পরেই সেই শীতলতা কোথাও তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। শুক্রবার নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছিলেন, মনে হচ্ছে রাশিয়া ও ভারতকে অন্ধকার চীনের কাছে হারিয়ে ফেলেছি। এবং ঠিক তার একদিন যেতে না যেতেই নিজের অবস্থান থেকে একদম ঘুরে গিয়ে donald trump দাবি করেন যে মোদী এখনো আমার বন্ধু, কিন্তু আমি হতাশ। আর এই মন্তব্যের পরেই অন্যদিকে আরেক বন্ধু, ডোনাল্ড ট্রাম্পের সত্যি সত্যি বন্ধু ভারতের প্রধানমন্ত্রী narendra modi, তিনি তার বক্তব্যে সাড়া দেন এবং তিনি ট্রাম্পের আবেগের সঙ্গে সহমত পোষণ করেন। আর এরপরে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর প্রধানমন্ত্রীর বার্তাকে আরো জোরদার করে বলেছেন, ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেন, তার সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত সমীকরণ খুবই ভালো। এই মন্তব্যে তাহলে রাজনৈতিক মহল, আন্তর্জাতিক মহল এবং বিদেশ নিয়ে যারা চর্চা করেন তাদের কাছে এখন প্রশ্ন, তাহলে কি ট্রাম্প চাপে পড়লেন? একদিকে দেশের অর্থনৈতিক পরিস্থিতির কথা চিন্তা করে তিনি কি ফের ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাদা, আপনাকে স্বাগত। রাজাদা, ট্রাম্পের 180 ডিগ্রি ঘুরে ফের মোদী আমার বন্ধু, এই কথা বলার মধ্যে দিয়ে আপনি কি বুঝতে চাইছেন বা তিনি কি বোঝালেন বলে মনে হয়?
হ্যাঁ, ট্রাম্প এটা চেয়েছিল যে ভারতের উপরে একটা কর চাপিয়ে ভারতীয় পণ্য যেগুলো আমেরিকায় আসছে তাতে তার দাম বেড়ে যাওয়া, অর্থাৎ ভারতীয় পণ্য আর কেউ যাতে আমেরিকায় না কেনে তার ব্যবস্থা উনি করছেন, অর্থাৎ আমাদেরকে ভাতে মারার চেষ্টা করছে। তো 50% ট্যারিফ মানে একটা জিনিস যে 10 টাকা দাম সেটা আমেরিকার বাজারে গিয়ে দামে 15 টাকা। তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে আজকের যে কাটথ্রোট কম্পিটিশন, সেই প্রতিযোগিতায় 50% ট্যারিফ দিয়ে আপনি কোনো জিনিস বেচতে পারবেন। যেখানে চীনের মতন দেশ আছে যারা অত্যন্ত কম খরচে জিনিস তৈরি করে, ভিয়েতনামও আছে, তো এশিয়ার অনেকগুলো সাউথ ইস্ট এশিয়ার দেশ আছে যারা খুব কম খরচে তৈরি করতে। বোঝাই যাচ্ছে যে এটা উনি পরিকল্পনা করেছেন যে ভারতের অর্থনীতির উপর একটা চাপ দিতে। যুক্তি কিন্তু অদ্ভুত। যুক্তি হচ্ছে যে তোমরা রাশিয়া থেকে তেল, ব্যাপারটা হচ্ছে যে আমরা সেই ইউক্রেন যুদ্ধ 2022 সাল থেকেই আমরা রাশিয়া থেকে তেল কেনা বাড়িয়েছি। আগে যেটা 2% হতো এখন প্রায় 40%-এর কাছাকাছি চলে গেছে। অবশ্য একই সঙ্গে আমরা রাশিয়া ছাড়াও পৃথিবীর প্রায় 40টা দেশ থেকে তেল কিনি। আগে আমরা খালি ইউরোপে, আমরা মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের থেকে তেল কিনতাম, এখন প্রায় 40টা দেশ। আফ্রিকা নানান জায়গায় রয়েছে, এশিয়ারও নানান জায়গায় রয়েছে। কেন আমরা বুঝতে পারছি যে তেলের বাজারটা এমনই যে একটা দেশের উপর নির্ভর করলে বিপদ আছে। আর যেহেতু আমরা অয়েল কনজিউমিং কান্ট্রি, 85% আমাদের যা তেলের দরকার সেটা বিদেশ থেকে আসে। এই জায়গায় দাঁড়িয়ে তেলের যোগান যদি আমি মোটামুটি ভাবে সিকিউর না রাখতে পারি, নিরাপদ না রাখতে পারি, কন্টিনিউইটি না রাখতে পারি, তাহলে আমাদের দেশের উৎপাদন ব্যবস্থা বিঘ্নিত হবে। এখন যেটা অবাক করা কাণ্ড, যেটা হচ্ছে যে 2022 থেকে হয়ে আসছে, আমরা বারবার বুঝিয়েছি যে আমাদের উপায় নেই, রাশিয়া যে দামে তেল দিচ্ছে অন্য কোনো দেশ যদি ওই দামে দেয় আমরা কোনো তাদের থেকে নেব। আমাদের তো মানে রাশিয়ার প্রতি কোনো প্রীতি নেই, আমাদের রাশিয়ার তেলের প্রতি আমাদের প্রয়োজন আছে, কেননা সেটা কম দামে আমরা পাচ্ছি। ভারত বারবার এটা বুঝিয়েছি, ভারতের যুক্তিকে কেউ খণ্ডন করেনি।
এবং আমরা একই সঙ্গে যে S-400 air defence system, যেটাকে আমাদের দেশে মিলিটারিতে সুদর্শন চক্র বলা হয়, সেটাও আমরা রাশিয়া থেকে কিনেছি এবং আমরা দেখেছি ভারত পাকিস্তান যুদ্ধে কি ব্যাপক সেটা কাজে লেগেছে। আমরা মনে করেছিলাম, আমরা রাশিয়া, চাইনিজ, রাশিয়া, আমেরিকাকে বুঝিয়েছি যেটা আমাদের প্রয়োজন আছে, এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমস আমরা অন্য কোথাও পাচ্ছি না, রাশিয়া থেকেই নেই। আমরা দেখেছিলাম ট্রাম্প 1 শাসনে তারা কিন্তু রাজি ছিল, কোনো ধরনের ঝামেলা হয়নি, এবং পরবর্তীকালে বাইডেনের যে প্রশাসন আসে তারাও এ নিয়ে প্রশ্ন তোলেনি। যখন ট্রাম্প 2 এলো, আমাদের একটা উল্লাস এসে গেল, আমরা মনে করলাম মোদিজির বন্ধু আমাদের আমেরিকার প্রেসিডেন্ট, তো হয়তো এই ট্রাম্প 2 এর শাসনে আমরা বোধহয় অনেক কিছু করতে পারবো। কিন্তু দেখা গেল অল্প দিনের মধ্যেই আমাদের সে আশা একেবারে ধুলোয় মিশে গেল। দেখলাম যে বাংলাদেশের ব্যাপারে ট্রাম্প কোনোভাবেই এগিয়ে আসেননি।
হুম।
পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় উনি বলে দিলেন যে পাকিস্তানের উনি সাহায্য করবেন নানানভাবে, উনি যুদ্ধ মিটিয়ে মিটিয়ে দিয়েছেন, এরকম কথা উনি বলেছেন, সেটা আমরা ডিনাই করেছি। ভারতের সাহস আছে, আমরা পরিষ্কারভাবে বলেছি।
একদম। হুম।
হ্যাঁ, তো যাই হোক, আমি একটা কথাই বলে আপনার প্রশ্ন, এই মুহূর্তে এই প্রশ্নের জবাবটা রাখছি যে স্বাভাবিকভাবেই ভারতের এই যে ভারতের উপর যে চাপটা দেওয়া, সেটা আমেরিকা ভারতের অর্থনীতির উপর চাপ, রাশিয়াকে যাতে আমরা রাশিয়া থেকে তেল কেনা সরে আনি।
হুম।
রাশিয়া থেকে তেল কেনা থেকে সরে আসতে হলে আমাদের অর্থনীতিও বিরাট চাপ, সুতরাং আমরা এই মুহূর্তে সেটা বোধহয় করে উঠতে পারব। এটা হচ্ছে একটা দিক খেয়াল রাখতে হবে। দু নম্বর জিনিসটা যেটা আপনি কিছুটা হিন্টস দিলেন আপনার বক্তব্যে, আমেরিকার অর্থনীতিতে কিন্তু একবার এর ফলে যেটা ঘটছে, উতাল পাতাল কাণ্ড ঘটে যাচ্ছে। দেখুন আজকের কি পৃথিবীতে কোনো এক বলুন, বলুন, বলুন।
রাজাদা, আমি এইখানটায়, হ্যাঁ, আমি এইখানটায় একটু আপনাকে থামাচ্ছি, আমি একটু তথ্য দিচ্ছি, তারপরে এই বিষয়ে আপনার থেকে নেব। যেটা মানে আমি আনন্দবাজার অনলাইনে যেটা দেখতে পাচ্ছি যে এই আমেরিকার বাণিজ্যিক ঘাটতির কারণ ব্যাখ্যা করছে এবং যেখানে বলা হচ্ছে যে চলতি বছরের 4 সেপ্টেম্বর মার্কিন বাণিজ্য ঘাটতি নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে আমেরিকার ব্যুরো অফ ইকোনমিক অ্যানালিসিস। এটা আনন্দবাজারের তথ্য যেটা, তাদের দেওয়া রিপোর্ট অনুযায়ী গত জুলাইয়ে ফারাক বেড়ে দাঁড়িয়েছে 32.5%, টাকার অঙ্কে যেটা প্রায় 7,830 কোটি ডলার। এই বাণিজ্য ঘাটতির জন্য ট্রাম্পের বেপরোয়া শুল্ক নীতিকেই দায়ী করেছেন তারা। আগামী দিনে ব্যবধানটা আরো চওড়া হবে বলে ইতিমধ্যেই সতর্ক করেছেন আর্থিক বিশেষজ্ঞরা।
এবং এই বাণিজ্যিক ঘাটতির কারণ ব্যাখ্যা করতে গিয়ে ব্যুরো অফ ইকোনমিক অ্যানালিসিসের কর্তা ব্যক্তিরা জানিয়েছেন যে গত জুলাইয়ে মোট আভ্যন্তরীণ উৎপাদন অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি সূচক অনেকটা নেমে যায়, ফলে লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে আমদানি। সংবাদ সংস্থা রয়টার্সের সমীক্ষাতেও বলা হয়েছে অচিরে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি আরও বাড়তে পারে, মার্কিন অর্থনীতির জন্য একে খাড়ার ঘা বলে অত্যুক্তি হবে না। এবং ট্রাম্প প্রশাসন যে তথ্য দিয়েছে তাতে দেখা যাচ্ছে এই যে ভারতের সঙ্গে যে এতদিন ধরে একটা আকচাআকচি চলছে শুল্ক যুদ্ধ, প্রথম 3 মাসে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ জিডিপির নিরিখে বাণিজ্য ঘাটতি পৌঁছে গেছে 4.61%। এপ্রিল থেকে জুনের মধ্যে ওই সূচক সামান্য বেড়ে হয়েছে 4.95%। মানে এখনো পর্যন্ত এটা সর্বোচ্চ। এই সময়সীমার মধ্যে আর্থিক বৃদ্ধির হার 3.3% বলে জানা গিয়েছে, যা জানুয়ারি থেকে মার্চের মধ্যে গতি ছিল আরো স্লথ। এই সময় জিডিপির বৃদ্ধির হার ছিল 0.5%। অর্থাৎ যুক্তরাষ্ট্রের আর্থিক বৃদ্ধির পূর্বাভাস যেটা আটলান্টিক ফেডারেল রিজার্ভ বলেছে, এবছর জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে জিডিপির হার থাকবে 3% কাছাকাছি। গত জুলাইয়ে আমদানির পরিমাণ বেড়ে দাঁড়িয়েছিল 5.9%, টাকার অঙ্কে 35,880 কোটি টাকা। এর মধ্যে নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি 6.9% থেকে দাঁড়িয়ে 28,330 কোটি ডলারে পড়ে গেছে। এই যে পুরো তথ্য, একদিকে রয়টার্স, একদিকে আরো যে সংস্থাগুলো, তাতে কিন্তু আমেরিকার যে এই মানে ট্রাম্পের যে মনোভাব ছিল, এক প্রকার একটা মনোভাব আমি সব, সেটা কোথাও কিন্তু আমেরিকার অর্থনীতিতে ধাক্কা খাচ্ছে বলেই কিন্তু বিশেষজ্ঞরা মনে করছে। রাজাদা।
হ্যাঁ দেখুন, যেটা খুব পরিষ্কার যে আজকের পৃথিবীতে, যেটা আমি তখন বলতে যাচ্ছিলাম যে বাণিজ্য যখন উৎপাদন হয়, মানে একটা প্রোডাক্ট তৈরি হয়, মানে সেই প্রোডাক্টটা কোনো একটা দেশে কিছুটা তৈরি হচ্ছে, তার কিছুটা অংশ অন্য দেশে আসে, আরো কিছুটা অংশ আরেকটা দেশ থেকে আসে, নানান জায়গায় একে সাপ্লাই চেন নেটওয়ার্ক আমরা বলি, বুঝেছেন?
হুম হুম
একটা প্রোডাক্ট ওইভাবে আজকাল হয় না, মানে কিছুটা এখানে হচ্ছে, কিছুটা ওখানে হচ্ছে, এইভাবে হয়ে আসে, বুঝছেন? তারপরে ক্রমান্বয়ে সে প্রোডাক্ট এখান থেকে ওখানে ঘুরে আসছে, এবং এই সাপ্লাই চেন যদি আপনি ডিস্টার্ব করে দেন তাহলে কিন্তু উৎপাদন বিরাটভাবে ব্যাহত হচ্ছে। আমেরিকার প্রডিউসাররা জানতে পারছে না যে এটা কি হবে না হবে, অন্য দেশ থেকে জিনিস পাওয়া যাবে কিনা, দাম বেড়ে গেলে আরো মুশকিল। তাই এখন হু হু করে সবাই কিনে রাখছে। ইম্পোর্টটা যেটা বাড়ছে তার একটা বড় কারণ হচ্ছে যে আমেরিকার প্রডিউসাররা বুঝে উঠতে পারছে না যে বাজার কি অবস্থা হবে, তাই উৎপাদন যাতে ব্যাহত না হয় তাই তারপরে তারা হুড় করে ইম্পোর্ট করছে এবং তারপরে এই বাণিজ্য ঘাটতি যেটা আপনি বলছেন সেটা কিন্তু বাড়ছে।
একদম। হুম।
এবং এর সঙ্গে আরো একটা বড় তথ্য আমি দিই যে আমেরিকায় যে মূল লক্ষ্য মেক america গ্রেট এগেন, আমেরিকার লোকরা আমেরিকায় চাকরি পাবে, ভালো প্রস্তাব, কিন্তু হয়নি। আনএমপ্লয়মেন্ট তো হাইয়েস্ট, আনএমপ্লয়মেন্ট যে জুলাই মাসে যে তথ্য বেরিয়েছে সেটা হচ্ছে হাইয়েস্ট রেট দেখা গেছে।
একদম।
এই জায়গায় দাঁড়িয়ে যে ট্যারিফ বসানোর ফলে আমেরিকার উন্নতি ঘটছে কিনা সেটা তো আপনার তথ্য বা আপনার মোটামুটি যেগুলো দেখা যাচ্ছে যে বাড়েনি, আমেরিকার কোনো লাভ হচ্ছে না, বাণিজ্য ঘাটতি তো বাড়ছে, ঠিক আছে, এবং বেকারত্ব বাড়ছে। এই জায়গায় দাঁড়িয়ে এই ভ্রান্ত নীতি আমেরিকা চিরকালই উন্মুক্ত বাণিজ্যের পক্ষেই মতামত দিয়ে এসছে, পৃথিবীর সেরা সেরা অর্থনীতি সে দেশেই রয়েছে, তাদের যেটা এক বক্তব্য এতকাল ধরে ছিল তার সম্পূর্ণ বিপরীত পথে ট্রাম্প চলার চেষ্টা করেন এবং এটা যে সহজে চলা যায় না সেটা উনি বুঝতে পারছেন না। আবার পৃথিবীটাকে তিনি পুরো একেবারে সেই রিভার্স গিয়ারে ঘোরাবার চেষ্টা করছেন, পারলেন না। ভারতকে ভেবেছিলেন ভারত বুঝি চাপে পড়ে আমেরিকার বসত্ব স্বীকার করে, কিন্তু ভারত করেনি। ভারত ঠিক আছে, বুঝতে পারছি তোমার সাথে আমেরিকার অবস্থা কি, ভারতের সঙ্গে সঙ্গে রাশিয়া এবং চীনের সঙ্গে যে বন্ধুত্ব করতে গেছে সেখানে বাণিজ্য, রাশিয়া আমাদের সঙ্গে মানে রুবল রুপিতে ট্রেড হয়, তো অনেকটাই আমরা কিন্তু অনেকটাই ভরসা পাচ্ছি রাশিয়ার সঙ্গে বাণিজ্য করি। সোভিয়েত ইউনিয়নের একই অবস্থায় ছিল। এখন চীনের সঙ্গেও যদি বাণিজ্য, চীন একটা বড় মার্কেট, আমাদের মতন যাদের জনসংখ্যা তাদের মিডল ক্লাস আমাদের থেকে অনেকটাই বেশি, যে সমস্ত প্রোডাক্ট আমেরিকায় বিক্রি হয় আমরা চেষ্টা করলে চীনে সেগুলো অনেকটাই বিক্রি করতে পারব। তো চীনের উপরে আমাদের আস্থাটা রাখা অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে। কিন্তু যে কারণে আমেরিকার ভয় যে আমি ভারত বা চীনের সঙ্গে ব্যবসা করবো তা নিয়ে না, ওর ভয় হচ্ছে ডলার নিয়ে।
হুম।
এখন সারা পৃথিবীর 65 থেকে 70% ব্যবসা হয় ডলারে। ডলারের এমনই একটা ডলারের রিকগনিশন রয়ে গেছে, সারা পৃথিবী ডলার নিয়েই ব্যবসা করছে। এখন যদি ডলারকে ছেড়ে দিয়ে যদি আমরা অন্য কোনো বিকল্প কারেন্সির দিকে ঝুঁকি, তাহলে কিন্তু ডলারে যদি মার্কেট পতন হয়ে যায়, আমেরিকার অর্থনীতি একেবারে কোলাপস করে যাবে, বুঝেছি? তো কথা হচ্ছে যে রাশিয়া, india যে সমস্ত বন্ধু দেশ নিয়ে একটা অর্গানাইজেশন আছে, তাকে বলে ব্রিক্স। ভারত এই সময় এই মুহূর্তে ব্রিক্সের প্রধান, ভারতের সভাপতিত্বে এখন ব্রিক্স চলবে। এখন ব্রিক্স মুদ্রার একটা ব্যাপার হয়ে আসছে, বুঝেছেন? তো আগে ব্রাজিল সেভাবে, সেই ব্রাজিলকে এমনই ভয় পাইয়েছিলেন ব্রিক্স মুদ্রার দিকে এগোয়নি। এখন যদি ব্রিক্স মুদ্রার দিকে কিন্তু এগিয়ে যায়, ব্রিক্সেরও প্রায় এই মুহূর্তে 12-13 জন মেম্বারকে আরেকটু বেশি হতে পারে আর রয়েছে। তো প্রায় 40 থেকে 45% ট্রেড ব্রিক্স কান্ট্রিগুলো কন্ট্রোল করে পৃথিবী, বুঝেছেন? তাহলে যদি ব্রিক্স মুদ্রা যদি করা যায়, ইউরোপিয়ান ইউনিয়নের যেটা মুদ্রা ইউরো তৈরি হয়েছে, তা সেরকম ধরনের যদি মুদ্রা তৈরি হবে, তাহলে কিন্তু মানে ডলারের একটা বিরাট কাজ। উনি বারবার বলছেন যে ব্রিক্স মুদ্রা করবেন না, তাহলে কিন্তু আরো ট্যারিফ বসাবে। এখন ভারতকে ভয় দেখানো, ভারতের আমরা প্রায় $100 বিলিয়ন আমেরিকার সঙ্গে বাণিজ্য করি, আমরা স্বাভাবিকভাবেই ভয়ে আছি, কেন যে জিনিসগুলো তৈরি হচ্ছে সেই জিনিসগুলো যদি বিক্রি না হয় তাহলে আমাদের দেশে তো বিরাট হতাশা, যারা চাকরি করছে তাদের চাকরি চলে যাবে, হ্যাঁ, উৎপাদন ব্যবস্থা ব্যাহত হবে। তাই ভারত সরকার অনেক সতর্কভাবে কাজ করতে হচ্ছে। আমরা জাপানে চুক্তি, জাপানের সঙ্গে চুক্তি হয়েছে, জাপানি দেশে কি করে আমাদের অর্থনীতিকে সাহায্য করতে পারে সেটা আমরা দেখছি। এমনকি জাপানে এমপ্লয়মেন্টও, আমাদের সঙ্গে জাপানের চুক্তি হয়েছে। আপনি চীনে যাওয়ার আগে প্রধানমন্ত্রী মোদী জাপানে গিয়েছিলেন, বছরে প্রায় 1 লক্ষ করে চাকরি জাপানে কি করে হয়, আমরা জাপানে কি করে মানে বুঝেছেন কর্মী পাঠিয়ে 5 বছরে 5 লক্ষ কর্মী আমরা জাপানে পাঠাবো, কারণ জাপানে তো প্রজনন হার খুব কমে গেছে, সে দেশে মানে লোক পাওয়া যায় না, স্বাভাবিকভাবেই ভারত থেকে লোক যেতে পারে।
হ্যাঁ,
রাশিয়ারও একই চিন্তা ধারণা রয়েছে। রাশিয়া জাপানের সঙ্গে এই বন্ধুত্বে আমরা হয়তো কিছু মানুষকে পাঠাতে পারবো। আমেরিকাতে আমরা দেখলাম H-1B visa যেটা নিয়ে যে ধরনের ঝামেলা হচ্ছে, কত টাকা হয়তো আমাদের লোকেরা জাপানে বা রাশিয়ায় গিয়ে পাবেন না, কিন্তু একটা কর্মসংস্থান তো হবে, বুঝেছেন? তো দেখা যাক, এগুলো তো আমরা নতুন বিকল্পের সন্ধানে আছি, বিকল্পের সন্ধানে আমরা ফিরছি, এবং দেশ যত এগোবে তত বিকল্প কিন্তু আরো তৈরি হবে।
একদম। হুম।
এবং এখন একজনের america যদি মুখাপেক্ষী হয়ে বসে থাকি তাহলে কিন্তু বিপদ আছে। আমরা আমেরিকার সঙ্গে ঝগড়া করার বা প্রতিদ্বন্দ্বিতা করার জায়গায় নেই, কেন america একটা বিশাল দেশ। তারপরে যে আমরা ট্রাম্প কিছু উনি যে ওনার যে সোশ্যাল হ্যান্ডেলে লিখলেন, আমরা সেটাকে অস্বীকার করতে পারি না। আমরা বললাম হ্যাঁ আমরা তোমাকে রেসিপ্রোকেট করি, এইটুকুন বলা আমরা চেষ্টা করছি। প্রধানমন্ত্রী বলেননি যে আপনি তুমি কমাও, মানে ট্যারিফ কমাও, আমরা বেগিং এর জায়গায় নেই, india এখন আর সেই বিখ্যাত জায়গায় নেই, বুঝছেন? ঠিক আছে, তুমি যদি করো করো, ভালো, আমাদের সঙ্গে আবার ব্যবসা হবে, যদি না করো আমরা অন্যত্বের সন্ধানে আছি। ভারত যে বলিষ্ঠ দেশ তৈরি হচ্ছে, বড় দেশ হচ্ছে, এটাই কিন্তু তার প্রমাণ, বুঝেছেন? এটা মানে ভারত তার দেখিয়ে দিচ্ছে সারা বিশ্বের কাছে সে একটা শক্তিশালী দেশ হিসেবে তার ধীরে ধীরে রূপান্তর ঘটছে। বহু দেশ ভারতকে বন্ধু হিসেবে চাইছে। এবং মোদী যেটা করলেন খুব গুরুত্বপূর্ণ, আমার কাছে গুরুত্বপূর্ণ, যে সেখানে যে 3 সেপ্টেম্বর যে মিলিটারি প্যারেড হলো, বিশাল প্যারেড, 80 বছর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের 80 বছর উপলক্ষে সেই প্যারেডটা হলো, সেখানে ভারত আমন্ত্রিত ছিল, কিন্তু যায়নি প্রধানমন্ত্রী। কেননা সেই প্যারেডের মূল লক্ষ্য ছিল জাপানের বিরুদ্ধে যে চায়নার যে শক্তি তারা দেখিয়েছে সেটাকে প্রদর্শন করা। তাই ভারত সেই মিলিটারি প্যারেডে বলেছে আমরা মিলিটারি প্যারেডটাকে দেখবো না, যায়নি প্রধানমন্ত্রী। এই সময় আমাদের সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী এসেছিলেন, তো আমরা তার সঙ্গেই ব্যস্ত ছিলাম। কিন্তু এইটা একটা বার্তা আমরা সারা দুনিয়াকে দিয়েছি যে আমরা চীনের ব্যবসা বাণিজ্য করতে চাইছি, কিন্তু চীনের সঙ্গে কোনো সামরিক জোটে আমরা কিন্তু এই মুহূর্তে নেই। এটা পরিষ্কার বার্তা, যেটা থেকে আমেরিকান প্রেসিডেন্ট বার্তাও পেয়েছেন যে ভারত কিন্তু চীনের দিকে, চীনের সঙ্গে কোনো একটা কৌশলগত জোট করছে না। এবং তারপরেই বোধহয় ট্রাম্প বুঝেছেন যে ভারত যেহেতু বাণিজ্যের ব্যাপারেই চীনের সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে, তাদের যে সীমান্ত মানে ব্যাপারে তাদের মধ্যে যে বিরোধ ছিল সেগুলো মেটাতে চাইছে, ফার্স্ট ক্লাস, সেগুলো যদি হয় অসুবিধা তো কিছু নেই। তো এটাতে কোনো ঝামেলা আমরা বা america দেখছে না। কিন্তু খালি সোশ্যাল ইয়েতে হ্যান্ডেলে তো লিখলে হবে না, আসল চিড়ে ভিজবে যদি তারা ট্যারিফটাকে কমাতে পারে। এখন দেখা যাক সেটা করে সেটা যদি করে তো ঠিক আছে।
একদম একদম, দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ, মানে এতদিন ধরে যে ট্রাম্প যা করে গেছেন, বিশেষ করে অপারেশন সিন্দুরের পরে, পহেলগাঁও ঘটনার পরে যে অপারেশন সিন্দুর, তারপরে ট্রাম্প দাবি করেছিলেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ তিনি থামিয়েছেন, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী চুপ।
হ্যাঁ।
আর আমাদের এই দেশের যারা বিরোধী পক্ষ, তারা সেটাকে নিয়ে খুব নাচানাচি করছিলেন। কতবার ট্রাম্প বলছেন যে আমি ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছি, আর মোদী কেন কোনো উত্তর দিচ্ছেন না। তারপরে এলো যে মোদির বন্ধু ট্রাম্প, তিনি শুল্ক বাড়িয়ে দিলেন, কেন কিছু বলছেন না। এখন প্রশ্ন হলো এই যে ট্রাম্পকে অবশেষে ভারতের কাছে, ভারতের প্রধানমন্ত্রীর কাছে মাথা নত করতে হলো। মাথা নত করে যে হ্যাঁ, ভারত একটা, যেটা রাজাদা বলছিলেন, ভারত একটা সুদৃঢ় রাষ্ট্রে পরিণত হয়েছে। সেই সুদৃঢ় রাষ্ট্রের যে ক্ষমতা সারা বিশ্বের কাছে, ভারতের যে পরাক্রম, সারা ভারতের কাছে ভারতের যে কূটনীতি, সে কূটনীতি কিভাবে করতে হয়, বিদেশ নীতি কিভাবে চালাতে হয়, এইটা কিন্তু আজকে ভারতবর্ষ দেখিয়ে দিল। আমেরিকার মতন একটা দেশ, যাকে কিন্তু আবারও ভারতের পাশে আসতে হচ্ছে, আহ্বান করতে হচ্ছে। এখন বিরোধীরা কি বলে সেটা নিয়ে আরেকটা আলোচনা আমরা পরের দিন করব। আপাতত আমরা নজর রাখবো এরপরে ট্রাম্প সত্যি সত্যি 50% শুল্ক কমান কিনা, নজর সেদিকে। ধন্যবাদ রাজাদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।